গজারিয়ায় যুবদলের আনন্দ মিছিল অনুষ্ঠিত। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল হক মুন্নাকে সদস্য সচিব হিসেবে দায়িত্ব প্রদান করায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে গজারিয়া উপজেলা যুবদল। গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়নের বাজারে সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ শেষে আনন্দ মিছিল করে তারা। আনন্দ মিছিলটি ভবেরচর বাজার থেকে হাসপাতাল রোড হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে থানা গেটের সামনে এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কে এম জালাল উদ্দিন রিমু। উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির শিকদারের সঞ্চালনায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নজরুল মেম্বার, এবাদুল হক মেম্বার, মাসুম আহমেদ, মমিন মৃধা, শাহাদাত প্রধান, শাহপরান, তারেক সরকার, সবুজ শিকদার, বঙ্গ নজরুল, শাহাদাত হোসেন পান্নু, এমপি ইপু প্রধান, মোকলেস দেওয়ান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মিজান প্রমুখ। এ সময় বক্তারা বলেন, মোজাম্মেল হক মুন্না দলের জন্য একজন নিবেদিত প্রাণকর্মী। দীর্ঘ সতেরো বছর হামলা মামলার শিকার হয়েছেন। দল তাকে মূল্যায়ন করায় আমরা আনন্দিত, খুশি।
এইটা আমাদের একটা অনেক বিগ পাওয়া। তার কারণে গজারিয়া থানার সন্তান, গজারিয়া ক্লিন ইমেজের একজন মানুষ মুজাম্মেল হক মুন্না। মুজাম্মেল হক মুন্না ভাইকে আমরা মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব হিসেবে পাওয়ায় আমরা গর্বিত। আমরা গজারিয়ার প্রত্যেকটা যুবদলের নেতাকর্মী গর্বিত। তাই আমরা আনন্দ উল্লাসের জন্যে আজকে এই বিজয় মিছিল। আপনারা দোয়া করেন।
আপনারা অবশ্যই অবগত হয়েছেন যে আমরা কেন এই আনন্দ মিছিলটি আজকে আয়োজন করেছি। অতি আনন্দের বিষয়, গজারিয়া তিন আসনের এবং গজারিয়ার মাটি ও মানুষের নেতা, আমাদের জগন্নাথ কলেজের সাবেক ছাত্রনেতা মোজাম্মেল হক মোল্লা এবং সাবেক ছাত্রদল জেলা যুবদলের জেলা ছাত্রদলের সভাপতি ছিলেন কৃতিত্বের সহিত মোজাম্মেল হক মোল্লা। সে আজকে দীর্ঘদিন পর আমাদের গজারিয়া থানা সদস্য সচিব হয়েছেন যুবদলের। এই জন্য আমরা আজকে আনন্দ মিছিল করেছি। আর আমরা এই যুবদলের সদস্য সচিব পেয়ে অত্যন্ত আনন্দিত, গর্বিত। সেই লক্ষ্যে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই উপহার দেওয়ার জন্য। সেই সাথে আমাদের।